আমি নবী মুহাম্মদকে তোমরা অনুসরণ করো। তাহলে নবীজিকে অনুসরণ করা উম্মতের জন্য নফল না ফরজ? আওয়াজ দেন, জোরে বলেন, নফল না ফরজ? যারা জানেন তারা এবার বলেন, ফরজে কেফায়া না ফরজে আইন? মাশাআল্লাহ। নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এটা তো আলেমদের দেশ। এজন্য এখানে যারা চাষা ভুষা আছে তারাও অনেক জেলার ছোট মোটো আলেমের সমান এলেম রাখে। তাই উত্তরগুলো সঠিক হয় এবং ভালো উত্তর আপনারা দিলেন। প্রত্যেক ব্যক্তির জন্য নবীজিকে অনুসরণ করা আবশ্যক, এটা কেফায়া না, এটা জানাজার নামাজের মতো না যে কয়েকজনে পড়লে চলে, বরং এটা জোহরের নামাজের মতো। মানুষ আছে যতজন, ফরজ হবে প্রত্যেকের উপরে পড়তে হবে ততজন। নবীকে অনুসরণ করা সবার জন্য ফরজ, ওনাকে মেনে চলতে। আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে এই কনকনে শীতের মাঝে কোরআনের আহ্বানে কোরআনেরই ময়দানে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দিলেন, যিনি আমাদেরকে মেহেরবানি করে সুস্থ রাখলেন, ভালো রাখলেন। এজন্য আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই। সবাই মিলে একবার জোরে জোরে কালিমাত শুকর করি, আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুস সফের নয় নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত ছোট ছোট দুটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুস সফের নয় নম্বর আয়াতের প্রতিপাদ্য হলো, আলোচ্য বিষয় হলো নবীজির দুনিয়া আসার কারণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ায় কেন পাঠালেন, কোন কারণে পাঠালেন, ওনার জীবনের উদ্দেশ্য কি, এটা আমাদের জানার প্রয়োজন নাই। আমরা তো ওনার উম্মত। তো সুন্নাত না মেনে কি উম্মত হওয়া যায়?
সুন্নাতের সাথে উম্মাতের সম্পর্ক। যার জীবনে সুন্নাত নাই সে আসলে উম্মাত নয়। তো নবীজির সুন্নাহ কি? উনার পুরাটা জীবনই আমাদের জন্য সুন্নাহ। উনি হচ্ছেন জীবন্ত ইসলাম, উনি হলেন প্র্যাকটিক্যাল কোরআন, জীবন্ত কোরআন। উনি যা বলেছেন তা ইসলাম, যা করেছেন তা ইসলাম। উনার সামনে করেছে, উনি চুপ ছিলেন, এটার নামও কি ইসলাম। আল্লাহ তাআলা উনাকে বাস্তব ইসলাম বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক ব্যক্তি তাবি, তিনি প্রশ্ন করলেন, মা, নবীজিকে দু চোখে দেখার সৌভাগ্য আমার হয়নি, তাই নবীজির চরিত্র কেমন ছিল, উনার আমল, উনার কর্ম কেমন ছিল, এটা আমি স্বচোখে দেখিনি। তা আপনি তো উনার স্ত্রী, আপনি একটু যদি আমাকে জানাতেন যে উনার জীবন চরিত্রটা, উনার চরিত্রটা কেমন। মা আয়েশা তখন তাকে প্রশ্ন করলেন, আমা তাকরাউল কোরআন, ও আল্লাহর বান্দা, তুমি প্রিয় নবীর চরিত্র কর্ম সম্পর্কে জিজ্ঞাসা করছো আমাকে, আমি প্রশ্ন করি তুমি কি কোরআন পড়ো না? ওই তাবি জবাব দেন, হে মা, আমি তো কোরআন পড়ি। তখন মা আয়েশা বলেন, কোরআন যদি পড়ো রাসূলের চরিত্র কর্ম সম্পর্কে আমাকে প্রশ্ন করা দরকার নাই। কানা খুলুকুহুল কোরআন, কোরআনটাই রাসূলের চরিত্র। তিনি হচ্ছেন জীবন্ত ইসলাম, জীবন্ত কোরআন। কোরআনে আছে আকিমুস সালাহ, কিন্তু নামাজটা কেমনে পড়া লাগে, কায়েম করা লাগে, তার পুরাটা ডিজাইন আল্লাহর কোরআনে হুবহু নাই। রাসূল নিজে আবার সাহাবীদেরকে বলছে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। তো আল্লাহ বলছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ বলেছেন আকিমুস সালাহ। এখন এটা কিভাবে পড়তে হয় তোমরা আমি নবীকে দেখো, আমি নামাজ পড়ি যেভাবে তোমরাও পড়বা সেভাবে। আচ্ছা, নামাজে দাঁড়াইলে এরকম হাত তোলা লাগে, কান পর্যন্ত হোক আর কাঁধ পর্যন্ত হোক, এরকম কি কোরআন শরীফে কোথাও আছে যে কান পর্যন্ত হাত তোলো? এটা আমরা কার থেকে শিখেছি? নবীজি থেকে। কোরআনে আছে ওয়াসজুদু, কোরআনে আছে ওয়ারকাউ, রুকু করো, সেজদা করো। কিন্তু রুকু করতে হলে হাঁটুতে হাত দিতে হবে, মাথাটা একটু নোয়াতে হবে, সেজদার সময় কপালটা মাটিতে ঠেকাইয়া দিতে হবে, দুই হাত এভাবে রাখতে হবে। এই বিস্তারিত কি কোরআনে আছে? নাই।
এজন্য কোরআন হচ্ছে প্র্যাকটিক্যাল ইসলাম, আর আমাদের নবীজি হচ্ছেন বাস্তব ইসলাম। সুবহানাল্লাহ পড়েন। কোরআন থিওরিক্যাল ইসলাম, নবীজি হচ্ছেন প্র্যাকটিক্যাল ইসলাম। কোরআনে থিওরি দেয়া আছে, কোরআনে আছে হজ করো, যার হজ করার সামর্থ্য আছে সে যেন আল্লাহর ঘর জিয়ারত করে, এটা কোরআনে আছে। কিন্তু হজ করতে হলে নয় তারিখ জিলহজের আরাফার মাঠে যেতে হবে, এটা কি কোরআনে আছে? এগুলো আমরা নবীজি থেকে শুনেছি। কোরআনে আছে বিয়ে করো, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। কিন্তু বিয়ে করতে হলে দুইজন সাক্ষী লাগবে, ইজাব লাগবে, কবুল লাগবে, এই সব বিস্তারিত কোরআনে আছে। নবীজি হচ্ছেন কোরআনের ব্যাখ্যা, তিনি কোরআনের জীবন্ত প্রতিচ্ছবি। এজন্য উনার লাইফটাই হচ্ছে আমাদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা আমাদের সম্মুখে দাঁড় করালেন, দাঁড় করায়া তিনি আমাদেরকে ঘোষণা দিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। ও প্রিয় নবী, আপনি ঘোষণা দিন, আপনি এলান করে দিন, বলুন, জানাইয়া দেন, আল্লাহ তাআলা আমাকে বলেছে তোমাদের কাছে যেন আমি বলি, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবী মুহাম্মদকে তোমরা অনুসরণ করো। তাহলে নবীজিকে অনুসরণ করা উম্মতের জন্য নফল না ফরজ? আওয়াজ দেন, জোরে বলেন, নফল না ফরজ? যারা জানেন তারা এবার বলেন, ফরজে কেফায়া না ফরজে আইন? মাশাআল্লাহ। নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এটা তো আলেমদের দেশ। এজন্য এখানে যারা চাষা ভুষা আছে তারাও অনেক জেলার ছোট মোটো আলেমের সমান এলেম রাখে। তাই উত্তরগুলো সঠিক হয় এবং ভালো উত্তর আপনারা দিলেন। প্রত্যেক ব্যক্তির জন্য নবীজিকে অনুসরণ করা আবশ্যক। এটা কেফায়া না, এটা জানাজার নামাজের মতো না যে কয়েকজনে পড়লে চলে, বরং এটা জোহরের নামাজের মতো। মানুষ আছে যতজন, ফরজ হবে প্রত্যেকের উপরে পড়তে হবে ততজন। নবীকে অনুসরণ করা সবার জন্য ফরজ, ওনাকে মেনে চলতেই হয়। এবার বলুন তো, জানা আগে না মানা আগে? ইয়েস, আল ইলম কাবলাল আমাল, আমল করার আগে এলেম শিখো। তো নবীজি কেন এসেছেন, কি করেছেন, এগুলো না জানলে মানবেনটা কেমনে? এজন্য আগে জানতেই হবে। সূরা সফের নয় নম্বর আয়াতে নবীজিকে আল্লাহ কেন পাঠালেন, তিনি এই প্রতিপাদ্য, এই আলোচ্য বিষয় নিয়ে কথা বললেন। কোরআন হচ্ছে আমাদের হেদায়েতের একমাত্র কিতাব, জান্নাতে যাওয়ার একমাত্র পাথেয়, একমাত্র মাধ্যম। কোরআন থেকে নির্দেশনা না নিয়ে জান্নাত পাওয়া যাবে না। যারা মুমিন মুসলিম, কোরআনে যা আছে এর বাহিরে চলার কোনো সুযোগও তাদের আর নাই। যদি ঈমান আনার পর, মুসলিম হওয়ার পর আপনি নিজেকে মনে করেন যে আমি স্বাধীন, আমার যা বলেছে আমি তাই করব, তাহলে আপনি আসলে এখনো মুসলিম হন নাই। মুসলিম মানে আত্মসমর্পণকারী, আত্ম মানে নিজ, সমর্পণ মানে সঁপে দেয়া। তো যদি আমি আমাকে সঁপে দেই কারো কাছে, তাহলে আমার বলতে কিছু কি আর থাকে? একজন মুসলিম তার সবকিছু সঁপে দেয় কার কাছে? বলেন না কার কাছে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। এই আয়াতে কেমনে মুসলমান হওয়া লাগে আল্লাহ শিখাইছে প্রিয় নবীকে। হে নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, আমি সব কিছু জগতের প্রভু আল্লাহর কাছে সঁপে দিয়েছি। আমার জীবনের মালিক আমি নই, মরণের মালিকও আমি নই। আমি ইচ্ছা করলে কি বিষ খায়া মরতে পারবো? আপনি পারবেন তো?
আপনার জীবনের মালিক আপনি না, আপনার মরণের মালিক আপনি না।
আপনি ইচ্ছা করলেও মরতে পারবেন না, আর মৃত্যু কামনা করে তো জায়েজ নাই। ও নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার স্যাক্রিফাইস, আমার জীবন, আমার মরণ সব তার মালিক আল্লাহ, তার কোনো শরীক নাই। এভাবে ঘোষণা দিতে আমি আদিষ্ট হয়েছি। আর এইভাবে সবকিছু আল্লাহর কাছে সঁপে দিয়া আত্মসমর্পণ করে আমি হলাম বর্তমান প্রজন্মের প্রথম মুসলিম। ওয়ান আউয়ালুল মুসলিমিন। তাহলে মুসলমান হওয়ার নিয়ম হলো নিজেকে সঁপে দিতে হয় আল্লাহর কাছে, আপনার বলতে আর কিছু নাই। তাহলে আমাদের সবকিছুর মালিক কে? জোরে বলেন কে? তাহলে মালিকের কথার বাহিরে চলার সুযোগ আর আছে? আর সুযোগ নাই।
এরপর আমরা বলি আমরা মুমিন। তা আপনি যখন মুমিন হবেন তখন নবীজি বলছে আবার শোনো, তুমি তখনই মুমিন হবে, ইন্নামাল মুমিন কাল জামালিল আনিফ হাইসুমা কিদা ইনকাদ। ইবনে মাজাহ হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ব্যক্তি শুধুমাত্র তখনই মুমিন হয় যখন সে নিজেকে নাকে রশি ঢুকানো ওটের মতো মনে করবে। উদাহরণটা বুঝিয়েন, আমাদের দেশে তো ওট নাই, কিন্তু আমরা সৌদি আরবে গেলে মরুভূমিতে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় ওট দেখি। মক্কা থেকে মদিনা যখন আমরা জিয়ারতে যাই হজের পরে বা আগে, তখন রাস্তার দুই পাশে যাওয়ার পরে ওট দেখা যায়, ওট চড়তেছে। যেই ওট নাকে রশি নাই, সেটা মনে যে যেদিকে চায় সেদিকে চলছে, খাচ্ছে, যাচ্ছে। আর যেই ওটের নাকের ভিতর মালিক রশি ঢুকায়া রশিটা হাতে নিছে, ওই ওট কি যেদিকে মনে চায় সেদিকে কদম দেওয়ার আদৌ সুযোগ আছে? নবীজি বলে, তুমি তখনই মুমিন যখন তুমি মনে করবে তুমি আর স্বাধীন নও, তুমি নাকের ভিতরে রশি ঢুকানো ওটের মতো, মালিক টানে যেদিকে কদম দেবে সেদিকে, তুমি তখনই মুমিন। তাহলে আমি মুসলিম আর মুমিন দুইটা জিনিসের জাস্ট জিসটা বের করে দিলাম যে আপনি এবং আমি, আমরা যারা নিজকে মুমিন মুসলিম বলি, আল্লাহর কথার বাহিরে, রাসূলের সুন্নাহর বাহিরে চলার কোনো অধিকার আমাদের আর নাই। এরকম ইসলাম যারা মানে তাদেরকে আমাদের দেশে মডারেট মুসলিমরা বলে এগুলো মৌলবাদী। আবার কেউ কেউ আর একটু জঘন্য ভাবে বলে ধর্মান্ধ। আরে সব জায়গায় ইসলাম লাগে নাকি মিয়া? আমরা নামাজ পড়ি না, আমরা রোজা রাখি না, আমরা কি কোনোদিন কইছি যে সংসদ ভবন ইসলাম লাগবে, কোরআনের আইনে বাংলাদেশ চলা লাগবে? রাজনীতি আর ধর্ম দুইটা এক করেন না সে ভাই, ধর্ম এক জিনিস, রাজনীতি আর এক জিনিস। এমন কিছু কথা বলার মতো লোক বাংলাদেশে আছে না? না, ওরা কি হিন্দু নাকি? দেখেন, ওরা হচ্ছে মডারেট। আর আমরা যারা বলি নো, আমি তো নাকে রশি ঢুকানো ওটের মতো নিজেকে মনে করি, তাই আমি মুমিন, আমি নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছি, তাই আমি মুসলিম। আল্লাহ তাআলা বলছে উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। তাই আমার ইসলাম আমাকে শিখাচ্ছে আমি থাকবো যেখানে ইসলাম থাকবে সেখানে।
আমি যখন টয়লেটে ঢুকবো, টয়লেটে ঢোকার ইসলামী নিয়ম আছে কিনা আমি সেখানেও হাদিস ফলো করি। আমি বাম পা দিয়ে ঢুকি, নির্দিষ্ট দোয়া পড়ি। আমি টয়লেটের বাহিরে লুঙ্গি হাঁটুর উপরে তুলে দাঁড়ায়া থাকি না, আমার মনে থাকে যে এটা টয়লেটের ভিতরে গিয়ে তোলা দিতে হবে, বাহিরে ফরজ তরক করলে অন্য দেখলে কবিরা গুনাহ হবে, আমার মাথায় এটা রাখি। টয়লেট থেকে বের হওয়ার সময় আমি আবার ডান পা দেই, নির্দিষ্ট দোয়া পড়ি। আমি ঘুমাতে গেলে ভাবি আমার ইসলাম কিভাবে ঘুমাতে বলেছে। আমি খাইতে গেলে ডান হাতে খাই, আমি বাম হাতে খাবার গ্রহণ করি না, আমার নবী মানা করেছে। এই জন্য আমি ইসলাম তখন ফলো করি যখন আমি বুঝি, আর সেখানে মানি যেখানে আমি থাকি। জীবনের বটম থেকে টপ, রান্নাঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, আমরা মুসলিম যেখানে থাকবো সেখানে ইসলামকে সাথে নিয়ে যেতে হবে। তুমি জঙ্গিবাদ বলো আর মৌলবাদ বলো, তোমার কথায় আমার কিছু আসে যায় না।
এখন আল্লাহ তাআলা প্রিয় নবীকে আমাদের সামনে দিলেন, দিয়ে বললেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। তো নবীজি যদি আদর্শ হয়, এখন নবী আমাদের সামনে, তিনি তো নেতা, তিনি ইমাম, আমরা মুক্তাদি, আমরা মুসল্লি। তিনি আমাদের মডেল, তিনি আমাদের আইডল, তিনি আমাদের আইকন, তিনি উসওয়া, তিনি কদুয়া, তিনি নমুজাজ। তাকে সামনে রেখে আল্লাহ বলে তাকে অনুসরণ করো। এবার নবীজি ব্যাখ্যা করছেন, قال رسول الله صلى الله عليه وسلم إنما جعل الإمام ليتم به، إنما جعل الإمام ليتم به। দুনিয়ার মানুষ শোনো, কাকে যখন কাউকে যখন ইমাম বানানো হয় তখন তাকে অনুসরণ করার জন্য ইমামের জায়গায় দাঁড় করানো হয়। তাই ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায়া যায়, কোন মুসল্লির জন্য রুকুতে তাসবিহ পড়ার অনুমতি, তাকেও মাথা তুলে দাঁড়াতেই হবে। তাসবিহ তিনবার পড়লে ভালো, দুইবার পড়েছেন, এর মাঝে সামি আল্লাহু লিমান হামিদা ইমাম বলে ফেলেছে, তখন তাসবিহ পড়ার জন্য রুকুতে আর থাকবেন না। তাসবিহ পড়া সুন্নত, আর ইমামের অনুসরণ করা হলো ফরজ। গুরুত্ব কোনটার বেশি? তা আপনি দুইবার তাসবিহ পড়ছেন, দুইবার এনাফ। সময় যেহেতু পান নাই, এখন মাথা তুলে দাঁড়ান, ইমামকে ফলো করুন। এবার বলুন তো, নবীজির চেয়ে বড় ইমাম কোন দুনিয়াতে কেউ আছে?
আমরা আমাদের ইমামকে ফলো করি মসজিদে, আলহামদুলিল্লাহ। এই যে বললাম যে উনি সামি আল্লাহু লিমান হামিদা বললাম, আমরা কেউ রুকুতে আর থাকি না, আমরা সোজা হয়ে দাঁড়ায় যাই। এবার বলুন তো, ইমাম সাহেব যদি মাগরিবের ফরজ দুই রাকাত পরে সালাম ফিরায়, আমরা কি সালাম ফিরাবো না লোকমা দেব? তো উনি নাই ইমাম, কিছুক্ষণ আগে যে কইলাম উনি ইমাম, উনারে মানা লাগে। তো উনি মাগরিবের ফরজ দুই রাকাত পরে সালাম ফিরাইলো, এখন তো আমরা লোকমা দেই। কারণ হচ্ছে আসলে উনি ইমাম না।